পরিচালক মহোদয় আমাদের অত্যন্ত কর্মঠ মানুষ, আপনাকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানটি আয়োজিত করার জন্য। কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে ব্যবস্থাপনা কমিটিতে ময়মনসিংহ মেডিকেল কলেজে আমাকে সভাপতি নির্বাচিত করেছেন। মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়, মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী মহোদয়, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। বিশেষ কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী, কারণ আমাদের দেশটা কিংবা রাষ্ট্রটা প্রায় একটা ইঞ্জিন দ্বারাই পরিচালিত হয় এবং সেই ইঞ্জিনটা হচ্ছে জননেত্রী শেখ হাসিনা। ময়মনসিংহ মেডিকেল কলেজ, এখানে আমরা যারা আছি আমাদের সকলের জন্য কারো না কারো কোনো না কোনোভাবে একটা আবেগের জায়গা। আমি ভীষণ বিত্তশালী হওয়ার আগে কিংবা সম্পদশালী হওয়ার আগে আমার পরিবারের বাবার সমস্ত চিকিৎসা, মার সমস্ত চিকিৎসা মেডিকেল কলেজ করিয়েছে। আপনারা যারা ডাক্তার আছেন তাদের প্রায় সকলের বিদ্যাপীঠ হচ্ছে এই মেডিকেল কলেজ। আমি ছোটবেলা থেকে আমার ভাই বোনদের, আমার কাজিনদের জন্ম হয়েছে এখানে, আমার আত্মীয় স্বজনদের মৃত্যু হয়েছে মেডিকেলে। তাই মেডিকেল আমাদের সবার জন্য কোনো না কোনোভাবে আবেগের জায়গা। এই আবেগটা ধারণ করতে হবে এবং আমরা সবাই এই আবেগটা ধারণ করি। কৃতজ্ঞতা জানাই এই ময়মনসিংহ মেডিকেল কলেজের সকল স্তরের মানুষকে, বিশেষ করে যারা ডাক্তার আছেন, যারা নার্সেস আছেন, যারা টেকনিশিয়ান আছেন, কারণ আমি এই এলাকার সন্তান হিসেবে আমি জানি তাদেরকে প্রত্যেক দিন তাদের কর্মক্ষমতার কতটা বেশি বহন করতে হয়। আমাদের সাংবাদিক ভাইরা লিখে দেন খুব অনায়াসে ময়মনসিংহ মেডিকেল কলেজে অব্যবস্থাপনা চলছে, ময়মনসিংহ মেডিকেল কলেজে রোগীরা ফ্লোরে শুয়ে থাকেন, লেখা যায়, কিন্তু তারা বাধ্যকতার কথাটুকু লিখেন না। যে হাসপাতালে এক বা দেড় হাজার রোগীর চিকিৎসা করা যায়, সেখানে যদি প্রত্যেক দিন প্রায় তিন থেকে চার গুণ লোক বেশি আসতে হয়, তাহলে তাদেরকে তো জায়গা দেওয়ার জন্য মাটি ছাড়া আসলে রাস্তা থাকে না। একজন রোগীর উপরে তো আরেকজন রোগীকে বসিয়ে চিকিৎসা করা যায় না বা শুইয়ে চিকিৎসা করা যায় না। তাই ময়মনসিংহ যারা ডাক্তারবৃন্দ আছেন, যারা সংস্কৃতি আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদেরকে বলবো ময়মনসিংহ মেডিকেল কলেজ নিয়ে নেগেটিভ কিছু লেখার আগে আপনারা সেটা যাচাই করে নেবেন যে কেন এই পরিস্থিতি হচ্ছে। আমি আবারও বলি, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আসলে ব্যবস্থাপনা কমিটির সভাপতি হয়েছি, এই জায়গাটা আমার জন্য আসলে অনেকটা ইমোশনাল। এর আগে আমার বাবা, যার জন্য আমার রাজনৈতিক জীবনের সকল অর্জন, তার তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন, আমি তার সাথে একদিন এসেছি। আমি আসলে ছোট থেকেই এই এলাকায় বড় হয়েছি। আপনাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের আমাদের মেডিকেল কলেজের যেটা হোস্টেল ছিল, সেই হোস্টেলের মাঠে আড্ডা দিতাম। বিশেষ করে আমার বৃদ্ধির একটা বড় সময় ছিল এই পুকুরে, এই পুকুরে সাঁতার কেটে কেটে বড় হয়েছে। তাই সকল কিছু মিলে এই হাসপাতাল, এই হাসপাতালের সাথে জড়িত সকল কিছুর সাথে আমি আমার আবেগ জড়িত। আসলে কথা না বলে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে বলতে গেলে অনেক কথাই বলা যায়, আমি সময় ক্ষেপণ না করে কিছু বেসিক কথা বলি। সেটা হচ্ছে আপনারা সবাই আপনাদের জায়গা থেকে অনেক বেশি ডেডিকেটেড, কারণ একজন ডাক্তার কিংবা একজন নার্স যখন তিনি মনস্তাত্ত্বিকভাবে তৈরি হন যে তিনি ডাক্তার হবেন কিংবা নার্স হবেন কিংবা টেকনিশিয়ান হবেন, তিনি জানেন না তিনি কতটা বড় হবেন, কতটা প্রসিদ্ধ হবেন, কিন্তু তার ভেতরে সেই সময়টা থাকে যে মানুষের সেবা করা। মানুষের সেবা যে করতে চায় সেই ডাক্তার হতে চায়, মানুষের সেবা যে করতে চায় সেই নার্স হতে চায়। তারপরে হয়তো বা তাদের জীবন ধারণের জন্য অনেক, এই কথাগুলি না বলাই মূল কথা হচ্ছে তাদের ভেতরে মননটার মধ্যে থাকে যে আমি মানুষের সেবা করব। তো এই সেবা থেকে আপনারা এখানে এসেছেন। আর আমি যেহেতু একজন রাজনৈতিক পরিবারের সন্তান, আমার বাবা খুব জনবান্ধব মানুষ ছিলেন, তাকে দেখে দেখে বড় হয়েছি, তাই আমারও একটা ব্রত আছে যে আমি মানুষের সেবা করতে চাই। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে এই হসপিটালের কি কি প্রয়োজন, এই হসপিটালের জন্য কি কি আপনাদের দরকার হবে, আপনারা যারা আছেন, যারা রিপ্রেজেন্টেটিভ আকারে এসছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে। আপনাদের পরিচালক মহোদয় আছেন এখানে, আমাদের বিএমএ সচিবের নেতৃবৃন্দ আছেন এখানে, তারা সবাই এই মেডিকেলের সন্তান, তাদের সাথে আপনারা শেয়ার করবেন। আমরা যেহেতু এই সরকার জনবান্ধব সরকার, আমরা তো আসলে পার্টিজান হিসেবে হয়তো বা বলি যে শেখ হাসিনার সরকার জনবান্ধব সরকার। জননেত্রী শেখ হাসিনার সামনে না গেলে আপনি বা অনেকেই বুঝবে না মানুষের প্রতি তার টান কতটুকু, তিনি কতটা মানুষকে ভেতরে ধারণ করে চলেন। একজন রাষ্ট্রপ্রধান, আমরা তো একজন এমপি মন্ত্রীকে মনে করি যে ওরে বাবা কত বড় জিনিস জানি, আসলে তো সবাই রক্তে মাংসের মানুষ। আর শেখ হাসিনা কেমন রক্তে মাংসের মানুষ, তার সাথে মেশার পর আমাদের সুযোগ হয়েছে, কতটা ইমোশন তিনি ধারণ করেন, কত কিছু তিনি ধারণ করেন। তাই তার কাছে যেন আমরা যদি যেতে পারি, তার কাছে বলতে পারি আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজের প্রয়োজনীয়তা। এখানে আসলে তো সত্যি কথা বলতে ময়মনসিংহ মেডিকেল কলেজ বাংলাদেশের জন্য একটা ব্লেসিং। এখানে অনেক বড় বড় এখানে অনেক বড় বড় একটু কথা আমাদের এই জন্যই ব্লেসিং যে বাংলাদেশের প্রায় ছয় ভাগ বা সাত ভাগ মানুষের চিকিৎসা দেয় এই চিকিৎসালয়। আমাদের বৃহত্তর ময়মনসিংহের ছাড়াও আমাদের সিলেটের একাংশের মানুষের, উত্তরাঞ্চলের একাংশের মানুষের, গাজীপুরের একাংশের মানুষের, এমনকি রৌমারীর একাংশের মানুষের চিকিৎসার কেন্দ্র হচ্ছে এই ময়মনসিংহ মেডিকেল কলেজ। তাই এটা বাংলাদেশের জন্য একটা ব্লেসিং। এই ব্লেসিংকে আমরা আরো বেশি উন্নত করতে চাই। আল্লাহ পাক যেহেতু আমাদেরকে সৌভাগ্য দিয়েছেন, এখানে যে যে চেয়ারে বসে আছি এটা আল্লাহ পাকের নিয়ামতের জন্য। আমার যে বন্ধু ডাক্তার হতে চেয়েছিল ছোটবেলায়, সে আজকে ঠিকাদার হয়েছে। যে বন্ধু ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল ক্লাস থ্রিতে, আল্লাহ পাক তাকে ডাক্তার বানিয়েছেন। তার মানে হচ্ছে যে সকল কিছুই আল্লাহ পাক কর্তৃক নির্ধারিত। এবং আমাদের এই চেয়ারগুলো আজকে আমরা যে যে চেয়ারে বসে না কেন সেটা আল্লাহ পাকের অশেষ নিয়ামতের জায়গা। তো এই জায়গা থেকে আমরা মানুষের সেবা করবো। আমরা দুনিয়াদারিতে আছি, আমরা মিথ্যা বলি, আমরা ঘৃণিত কাজ করি, আমরা আল্লাহ পাক নারাজ হন এমন কাজও করি, কিন্তু দিন শেষে আল্লাহ পাক, আমরা যারা মুসলমান বিশ্বাস করি, আল্লাহ পাক আমাদের নেকি আর গুনার পরিমাপ করবেন। সেই পরিমাপে যদি আমাদের নেকি বৃদ্ধি হয় তাহলেই আমরা বেহেশতে যেতে পারবো। আর মানুষের সেবা করার চেয়ে বড় নেকির কাজ আর কিছু নেই। এখানে আপনারা যারা আছেন তাদের কাছে আমি কিছু আমার স্বপ্নের কথা বলতে চাই। এই ময়মনসিংহ মেডিকেল কলেজে আমি যখন এমপি নির্বাচিত হয়েছিলাম, আমার সাথে এখানে যারা রাজনীতি করেন তারা সবাই আমার বাবার সাথে রাজনৈতিকভাবে জড়িত ছিলেন, সেভাবে আমি ওনাদের সাথে জড়িত, ওনারা আমার সাথে জড়িত এই বলার স্পর্ধা নেই, কারণ এখানে অনেকে আছেন যারা রাজনীতিতে আমার চেয়ে অনেক বেশি তাদের অবদান। তাদের সাথে আমার কথা হয়েছে। আমাদের পরিচালক মহোদয় যখন আমাকে শুভেচ্ছা জানাতে যান, তখন আমি তাকে বলেছি, ভাই আমার একটা স্বপ্ন আছে, এটা ব্যবস্থাপনা কমিটির সভাপতি হিসেবে না, আমি এই এলাকার সাংসদ হিসেবে আমি এই স্বপ্ন পূরণ করতে চাই যে ময়মনসিংহ মেডিকেল কলেজে একদিন ওপেন হার্ট।